বিশ্বের কোন দেশটি পৃথিবীর ঠিক কেন্দ্রে অবস্থিত বলুন তো? নামটা শোনা মাত্রই চমকে যাবেন নিশ্চিত। সমগ্র বিশ্বের একটি একমাত্র দেশ যা গোটা বিশ্বের কেন্দ্রে অবস্থিত। প্রত্যেক মানুষের সাধারণ জ্ঞান থাকা জরুরি, কারণ এটি এমন একটা জ্ঞান যা খুবই প্রয়োজনীয়। ইন্টারভিউ বোর্ড, তর্ক বিতর্কে মঞ্চে হোক বা ঘরোয়া আড্ডা, এই একটি জিনিস দিয়ে মুহূর্তেই মন জিতে নিতে পারেন অনেকেই। কিন্তু এর জন্যে কেমন নিজের হাতে হতে হয় বুদ্ধিমান, তেমনই প্রয়োজন চিন্তা ভাবনার স্বচ্ছতা, দরকার চর্চাও। আজ এই প্রতিবেদনে এমন একটি প্রশ্ন আনা হলো যা এর আগে আপনি হয়তো কখনোই শোনেননি। এটি এমন একটি প্রশ্ন যা কখনোই আপনি নিজের ভাবেননি, আর সেই জন্যই প্রশ্নটি খুব অন্যরকম। তবে প্রশ্নটির উত্তর দেওয়ার জন্য 15 সেকেন্ড সময় দেওয়া হলো। আজকের প্রশ্ন হলো, সমগ্র বিশ্বের কোনটি একমাত্র দেশ যা গোটা পৃথিবীর কেন্দ্রে অবস্থিত? যদি প্রশ্নটির উত্তর জানেন তবে আপনি অবশ্যই একটি প্রতিভাধর ব্যক্তি। কিন্তু আপনি যদি এই প্রশ্নের উত্তর না জানেন তবে ঘাবড়াবেন না, মাথা চুলকেও লাভ নেই, বরং দেখে নিন নিচে দেওয়া বিস্তারিত উত্তর। আসলে পৃথিবীর কেন্দ্র যে দেশটি পড়ে সে দেশটির নাম হলো ঘানা। কিন্তু যদি সত্যিকার অর্থে দেখা যায় পৃথিবীর কেন্দ্র হলো ONOE এবং গোপনে কোনো দেশই নেই। বিজ্ঞানীরা এই স্থানটি একটি কাল্পনিক স্থান হিসেবে উল্লেখ করে থাকেন। কিন্তু এখন প্রশ্ন আসে, পৃথিবীর কেন্দ্রে কোন দেশ না থাকলে ঘানাকে পৃথিবীর কেন্দ্র অবস্থিত দেশ বলা হয় কেন? বস্তুত পৃথিবীর কাছে কেন্দ্র থেকে সবচেয়ে কাছের দেশটি হলো আফ্রিকা মহাদেশের ঘানা। আসলে কি জানেন, এই দেশটি একটি ল্যান্ডমার্ক হিসেবে ব্যবহৃত হয় যা পৃথিবীর কেন্দ্রবিন্দু থেকে যে কোনো কিছু বা যে কোনো স্থানের দূরত্ব পরিমাপ করতে ব্যবহৃত হয়। পৃথিবীর কেন্দ্রবিন্দু থেকে ঘানার দূরত্ব প্রায় 380 মাইল। এছাড়া গ্যাবন পৃথিবীর কেন্দ্রবিন্দু থেকে প্রায় 670 মাইল পশ্চিমে অবস্থিত। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করতে ভুলবেন না। দেখা হচ্ছে আরেকটি ভিডিওর সঙ্গে, ততক্ষণ ভালো থাকবেন। ধন্যবাদ।